আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ছিনিয়ে খায় তাদের কখনো পেট ভরে না, যারা বিলিয়ে খায় তারা কখনো উপাস থাকে না। আমরা দৃষ্টি আকর্ষণ করলাম যারা বিগত দিনে বিভিন্ন মানবিক সহায়তা আমরা সহযোগিতা করছেন, অর্থ দিয়ে সহযোগিতা করছেন দেশে এবং প্রবাসে অনেকে। আজকে জগন্নাথপুর পৌরসভার তিন নং ওয়ার্ড কেশবপুর গ্রামের নতুন পাড়া জনাব নসির নসির মিয়া সাহেব পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তি, তাই একজন দিনমজুর, তানোর বাসাত আমরা অবস্থান করলাম, তানরে আপনারা দেখতে পাররা। খুবই মর্মান্তিক একটা বিষয় হইল গাড়ি, তানোর কোনো ছেলে অথবা মেয়ে নাই, বয়স্ক মানুষ, তাই একটা রোগে আক্রান্ত বর্তমান সময়ে টিউমার। সিলেটের বিখ্যাত ডাক্তার মৃণাল কান্তি দাস ডক্টর সাহেব কইছেন, বিভিন্ন টেস্ট পরীক্ষা নিরীক্ষা করার পরে তানরে কইছেন যে তাইনোর টিউমার হইছে। এখন তানরে ফাইনাল একটা টেস্টের কথা পরামর্শ দিয়েছেন যে এই টেস্টটা করা খুব জরুরি এবং এই টেস্ট করার পরে তানরে ফাইনাল ট্রিটমেন্ট নেওয়া হইব এবং কিতা ট্রিটমেন্ট দেওয়া যায় এটা ডাক্তার সাহেবের পরামর্শ পরবর্তীতে করা হইব। এখন ব্যয়বহুল চিকিৎসা প্রাথমিক অবস্থায় তাইনের যে একটা টেস্ট লাগে, এই টেস্টটা আমরা যাচাই করছি, আমরা একজন বাইরের মাধ্যমে সিলেট, তাই হয়েছেন পাঁচ হাজার টাকা এই একটা টেস্ট করানি লাগে। এটা করলে তাইনরে এটা লইয়া যাওয়ার পরে স্যারে পরামর্শ দিবা যে কিতা করা যায় না করা যায়। আমরা অনুরোধ জানাই মন্তর প্রাথমিক অবস্থায় তাইনের যে পাঁচ হাজার টাকা লাগে এই টাকাটা আহামরি কিছু নাই। আপনারা যারা বিলাইয়া খাইন আপনারা অভাব হয় না, আল্লাহ একবার না একবার আপনারা সহযোগিতা করেন, বিভিন্ন ভাবে আপনার রিজেক্ট জোগাড় করে দেয়। আমরা অনুরোধ রইল, যেহেতু তার একটা ছেলে নাই মেয়ে নাই, আমরা ছেলে হিসাবে তার পাশে দাঁড়াইছি, আমরা প্রচার করলাম, আমরা সামর্থ্য নাই হয়তো কিছু করার, কিন্তু আপনারা আমরার মাধ্যমে আমরা রুচিল্লায় যে বা যারা ভিডিওটা দেখরা আপনারা সামর্থ্যবান, অল্প অল্প পয়সা আপনারা সামর্থ্য অনুযায়ী দিলে তার এই টেস্ট হইব এবং তাইনের চিকিৎসাটা, এই টিউমারের চিকিৎসা তাদের প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো তাই টিউমারের চিকিৎসা লাগে। আর অনেকে ভিডিও করিয়া গেছেন বা অনেকে তারার ভিডিও দেখে আমরা এখানে মাঝে আইছি। আমরা অনুরোধ থাকবো তাদের মাঝে আপনারা চাউকা তাদের যে ট্রিটমেন্টের দরকার, এখানে যে তাদের সম্পূর্ণ ডকুমেন্টস আছে, আপনারা চাইলে সরাসরি তাদের লগে কথা কইয়া ফোনে যোগাযোগ কইরা তাদের পয়সা সহযোগিতা পারবা, তার বাসা তাইয়া দিতে পারবা, আমরার মাধ্যমেও দিতে পারবা। চাচা একটু কৌকা, আপনার আসলে কতদিন ধরে সমস্যার মাঝে আছেন, সংক্ষিপ্ত কইরা কৌকা, আপনার সহযোগিতা হতো।
সালাম আলাইকুম বাবা হল আমার আজকে ছয় মাস ধরে বেমার আমি ছয় মাস ধরে আমার ফৌজাও আমি লাইলিন্দা লইয়া লইয়া তাই ডাক্তার দিয়ে করাইছি। করানি ঘরে ওনে আমার আর তৌফিক নাই চিন্তা করাই যাই যেও দিছে হে আর দিত না। ওখান আমি আল্লাহর হস্তে বাড়ি গেছি, বাড়ি আমি ভাই বন্ধু বাতিজা চাচাই বাপ যে বাপ না তার বাপ কান্দে আমি সকলোৱে কইলাম আল্লাহর হস্তে আমার এটা বাবা আমার সাহায্য করে। মানে তারা যদি আমার সাহায্য করে তে আপনারা আমার আপনারা সাহায্য করবা বাবা হল আমার বহুত নেই তো সারা নিয়ে লাগে আপনারা বুঝতে পারছি।
আচ্ছা, আমরা আমরা আশা রাখবো আপনারা যারা ভিডিওটা দেখরা দেখবা, আপনারা শেয়ার করে দিবা। আপনারা একজন একজনের রুচিল্লায় অল্প অল্প পয়সা দ্বারা তাইনের এই যে টেস্টটা খুব জরুরি টেস্ট, তাইনের আগামী তিন দিনের ভিতরে এই টেস্টটা করা খুব জরুরি এবং তাইনের ফাইনাল ট্রিটমেন্টের লাগি, টোটাল ট্রিটমেন্টের লাগি একটা বেসিক ধারণা ডাক্তার হিসাবে দিছেন এবং দিবা, ফাইনালটা দিবা। আমরা আপনারা ধারণা দিতাম পঞ্চাশ হাজার টাকা দরকার। তাই এখন দিন মজুর, আপাতত তানোর গড় যে অবস্থা, তাইন ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না, তাইন খাইতে পারে না, তাইনের স্ত্রী আছেন তাইনও খাইতে পারে না। আমরা আপনারাও যারা দেখরা, আপনারাও তানোর ফুয়া সমতুল্য ইয়ে থাকলে বা বাই সমতুল্য ইয়ে থাকলে আপনার দায়িত্ব তাদের পাশে দাঁড়াইতা। আপনারা জেলা চাইবা ওলা সহযোগিতা করবো। আমরা অনুরোধ জানাই আল্লাহর হস্তে আপনারা তাদের সহযোগিতা করুকা জেলা পারেন। সবাই ভালো থাকবা, আপনারা সবার লাগি দোয়া, আহ আপনিও তার লাগি দোয়া করবা, কেউ না কেউ আল্লাহ আপনার সহযোগিতা করতা।
দোয়া করবেন বাবা, পাঁচ পাঁচত নামাজ ধরে দোয়া করবেন বাবা।
ঠিক আছে, ধন্যবাদ সবাই।